ঈসা নবীকে আমার আল্লাহ এমন একটা মুজিজা দান করছে প্রত্যেকটা নবীদেরকে আমার আল্লাহ মুজিজা দান করছে ঈসা নবীর মুজিজা ছিল তিনি মৃত মানুষকে জীবিত করত আমার মুরব্বি বাবা রাম ও সোনার যুবকের দলেরা মৃত মানুষকে জীবিত করত নূহ আলাইহিস সালামের সন্তান শামকে জীবিত করা হয় রে বাগায়ে নূহ আলাইহিস সালামের সন্তান শাম যখন জীবিত হইয়া আরে

তোমার মাতার চুল গুল পাই কে গেছে র করছেন তোমার মাতার চুল পাকা আর তুমি কেন জো এ আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলের করে শুই না নাও এই মুহূর্তে যদি তুমি পাঁচ কিলো দুই কিলো রাস্তা যদি তুমি হাইটে আসো এই দুই কিলো রাস্তা যদি তুমি দৌড়াইতে দৌড়াইতে দৌড়াইয়া দৌড়াইয়া যদি এই মাহফিলের ভিতরে বৈশা যাও তাইলে তোমার ভিতরে হাঁপানি শুরু হয়ে ভাব লাগবে আর যদি কোনো ব্যক্তি দুই কিলো রাস্তা হাইটে যদি দাঁড়ায় তার ভিতরেও কষ্ট হবে বসলেও কষ্ট হইব আরে শাম নুহ আলাইহিস সালামের সন্তানের শাম ঈসা আলাইহিস সালামের সামনে দাঁড়াইয়া এরকম ভাবে হাঁপাইতেছে রে ভাই হাঁপাইতেছে শুধু জোরে জোরে হাঁপাইতেছে ঈসা নবী কয় শাম তোমার এত কষ্ট হয় কারণটা কি এই মুহূর্তেই তো তুমি কবর থেকে উঠে দাঁড়াইছো শাম কান্দের কয় নবী গো আমি কেন এরকম ভাবে আপাইতেছে আমার কষ্ট আপনি নবী কথা বলেন কত সুন্দর করে কিন্তু আমি কথা বলতে পারি না আমার কথা বলতে গেলে আমার কষ্ট হয় ঈশা আলাই সাল্লামের সামনে তার কমের অনেক লোকজন উপস্থিত ঈশা নবী এইবার তাদের সামনেই সামরে প্রশ্ন করেন সামরে তোমার কেন কষ্ট হয় কারণটা কি ও তোমার মাতার চুলগুলো কেন পাইকে গেছে তুমি তো কাঁচা চুল নিয়ে কবরে গেছো শাম কান্দার কই নবী গো ও নবী গো আমার চুলটা সাদা ছিল না গো নবী আমার চুল ছিল কালো অত সাইজকে আমার চুলগুলোর সাদা কারণ জানেন নি ইসা আলাইহিস সালাম বলে কারণটা কি ও শাম মাথার সবগুলো চুল পাইকে সাদা হয়ে গেছে রে সাম পাই বি গো আমার মাতার চুল গুলো পাইকে গেছে একটা মাত্র কারো আমি কেয়ামতের দিনের কথা আমি স্মরণ করে আখি রাতের বাই চিন্তা করে গন্ধ আমার মাতার চুলগুলো পেকে গেছে আমি আখেরাতের চিন্তা করে আমার মাতার চুলগুলো পাইকে গেছে গোলবি আমার চুলগুলো আর কাঁচা নাই কালো নাই সব চুলগুলো আমার পেকে গেছে আরে সব রে হাতের চিন্তা করে তোমার মাথার চুল গোল পাইকে গেছে স্মরণ করে আমি নবী জানতে চাই তুমি কথা বলতেছো তোমার কষ্ট হয় কারণটাকে গো প্রত্যেকটা মানুষই তো মরণ সিনে mul sing za ikatul mau তো মরণশীল প্রত্যেকটা মানুষ তো মৃত্যু বরণ করবে মরণ নামক ফল আমার আল্লাহ তৈরি করছে সবারই খাইতে আমি আমি আমার শুরু হয়ে গেছে আমি দরপার করে আমি এইখানে দাঁড়া এক কথা বলতেছি নবিব এর কারণ হইছে গো নবি আমার মরণের সময় যে কষ্ট হইছে গো বি আমার মৃত্যুর সময় যে যেই আজাব হয়েছে যেই কষ্টটা হয়েছে এই আজাব আজ পর্যন্ত আমি এই মৃত্যুর ভয়ে কান্না করিতেছি আজ পর্যন্ত আমার ভিতরে ধরপর আমার ভিতরে কপন এখনো থামে না আরে সালাই সাল্লাম কৈশাম রে ও ও আবার দুনিয়াতে আসতে চাও দুনিয়াতে এসে আবার তুমি আল্লাহ করো এইবার আমি জানতে চাই এই দুনিয়ার বুকে আমি যদি আবার দুনিয়ার বুকে আসি আমাকে যদি দুনিয়ার বুকে আনা হয় দুনিয়ার বুকে যদি আমি চলাফেরা করি আবার যদি আমি আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যায় আমার জানতে

আমি দর্পণ করতেছি কান্না করি নবী গো আর দুনিয়ার বুকে এসে আবার মৃত্যু হবে এটা আমি চাই না আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন আমি যেইখানে ছিলাম গো নবী ওইখানে আমারে আবার পাঠায়া দেন এইবার শাম চইলা যায় ঈসা নবী তার জন্য দোয়া কইরা দেয় হে আমার মুরব্বি বাবারা কিতাবের ভিতরে তাফসীর ইবনে কাসির উর্দু তৃতীয় খণ্ডের ভিতর উল্লেখ করা হয়েছে ঘটনাটা ভালো করে চলমান ছিল শুধুমাত্র ভ্রমণ বেশিরভাগ ভ্রমণ করতো মানুষের সামনে বেশি বেশি দিন প্রচারের জন্য ভ্রমণ করতো একদিন এইবার সামনে বিদায় দেওয়ার পর ঈসা নবীর কওমের লোকেরা কয় নবী গো আপনি কেমন মানুষ বুঝে আসে না আপনি মৃত মানুষকে জীবিত করলেন আমরা বুইজা পালাইছি আপনার মতো জাদুকর বুঝি আর একটাও হতে পারে না আর ঈসা নবী কাঁদে কওমরে বুঝাইতে পারে না আমি তো জাদুকর না আমি তো তোদের মাঝে আমার মালিকের দিন প্রচার করি আমি তো আল্লাহর দিনের কথা বলি হে মরিসা নবীর ওলাদিসের এমন একটা কবরস্থানের পাশ দেয়া যাওয়ার সময় একজন মহিলা আরে ওই মহিলাটা কবরের পাশে হাউ করে আউলা কেসে পাগলে বেশে চোখের পানি পালায়া কান্দে আর বুকটা তাপ রাগায় যাওয়ার সময় এইবার মহিলাটার কান্দন দেখে সহ্য করতে পারে না এইবার ঈসা আলাইহিস সালাম কয় মা গো তুমি কবর আছে কবরের পাশে কেন তুমি কেন তুমি চোখের পানি পালায়া কান্দো কারণটা কি আরে মহিলাটা নবীর দিকে পাকা কান্দার কয় আমি কেন কান্দি নবী আমি কেন কান্দি আপনাকে তো আমি বুঝাইতে পারবো না ইসা আলাইহিস সালাম কইমারে তুমি এমন ভাবে চোখের পানি পালাও তোমার কান্দন দেখে তো আমি সহ্য করতে না আমি জানতে চাই তুমি কেন কান্দ আরে মহিলাটা কান্দার কই নবী গো নবী আমার মতো হতবাগা আমার মতো কপাল পুরা বুঝেই জগত কে হই নাই আমার মত তুকে বুঝাই জগতের কে হই নাই আমি কেন কান্দি গো নবী এই কথা আপনাকে বলে আমার কোন লাভ হইব না কারণ আমার ভিতরে যে কষ্ট রয়ে গেছে গো নবী এই সোনাদান পৃথিবীর বুকে কোন মানুষ করতে পারবে না ইসা আলাইহিস সালাম কান্দে আর কাইমা গো ও মা কেন তুমি চোখের পানি ফালাইয়া কান্দ কারণটা কি কি ঘটনা গইটে গেছে কবরস্থানের পাশে কেন কান্দ ও মা তুমি তো বাড়ির মধ্যে বসে কানতে পারো রে মা তুমি তো ঘরের ভিতরে কানতে পারো তুমি কেন কবরস্থানে আইসে কান্দ চোখের পানি ফালাইয়া কারণটা কি এই মহিলাটা কান্দার কই নবী গো ও ও আমি কবরস্থানের সামনে কেন কান্দি জানেননি আমি যেই কবরের পাশে কান্দি গো নবী এই কবরের ভিতরে কে আছে জানেননি কে আছে কই মা গো এই কবরের ভিতর কে আছে এই মহিলাটা কান্দার কই লবি গো দুনিয়ার বুকে আমার কে হই নাই ও নবী গো আমার একটা মাত্র মেয়ে ছিল গো নবী আমার কোনো সন্তান নাই আমার একটা মাত্র মেয়ে ছিল গো নবী এই আমার এত ভালোবাসতো নবি। আমার যদি মাথায় জ্বর আসতো আমার মাথাটা গরম হইলা আমার মেটা আমার মাথায় পানি ঢила দিত নবী গো এই মেটা আমার মাথায় হাত বুলাইয়া দিত আমার এত সুন্দর একটা মেয়ে আমার মা কয়া ডাকলে আমি সব দুঃখ ভুলা যাইতাম আজ কা আমার সেই মেটার হারাইরা আমি জনম মা পাগল পারা হইয়াই আমি কবরস্থানে বৈশা বৈশা কান্দি বলে আর কি কান্দে কোনো লাভ হইবনি আর কি কাঁদলে কোনো লাভ এ এই মা কান্দার গো আমি জানি লাভ হইব না গো নবী তারপর আমি কবরস্থানের পাশে বসে বসে কান্দি আর মালিক জানাই ও মালিক রে তোমার নীলা কালা বোঝা যায় না তুমি আমারে একটা সন্তান দান কইরা দিলারে আল্লাহ আমার কেনই বা তুমি সিনিয়া নিলা ও মালিক আমার মেয়েটারে তুমি যদি ফিরাইয়া দিতে নাই পারো আমি যতদিন বাজব আমার মেয়েটার কবরস্থানের বৈশা বৈশা বাকি জীবনটা কবরস্থানের পাশে চোখের পানি পালাইয়া কানব আমার মালিকের জন্য আমার এখান থেকে নিয়ে যায় আর কারে ডাকিব মাগো মা

था पारिया मां गोआ मल कपारी मलो मूं कली जा जॻ बरमाए रेवारी कोलो कीवे तपाली जा गोआ मायसर गलो मूं कली जाॻ बर्मा ॾखी बो हर कर ॾखीो मगोबा या महीस ज मयूस रो सोनो मेला गिजा हर कर ॾकीबो हर कर ॾकिबो मगुलिया महीस ज मायूस रो মার মতো মানুষ আর কেউই হইতে পারে না মায়ের মতো ভালোবাসার মানুষ আর পৃথিবীতে তালা কইরা পাওয়া যায় না মারা গেছে দুনিয়ার মুখে মা সইতে পারে না রে বা ঈশা নবী কয়ে মারে আর চোখের পানি পালায় খান্দনা বাড়িতে চইলা যাও এই মহিলাটা কান্দে আর কয়ে নবী গো আপনি আমার বাড়িতে যাইতে বলেন নবী গো আমি তো আগে দিন নাই দুই দিন নাই গো নবী আমার মেয়ে মারা গেছে যতদিন ততদিন পর্যন্ত আমি বাড়িতে ততদিন আমি বাড়িতে সময় কাটাই না আমি সকালবেলা ভরে চিল আসি কবরস্থানের পাশে মইয়া বইয়া চোখের পালি পালায় মালিক রে ডাকি আল্লাহ আমার মেয়েটার কাছে তুমি নিয়া যাও আমি যতদিন নবী ততদিন বাকি জীবনটা কবরস্থানের পাশে বৈশা বৈশাই আমি চোখের পানে ও মা এই মেয়েটাকে যদি আমি তোমার কাছে ফিরিয়া দেই এই মেয়েটাকে যদি আবার এই মুহূর্তে জীবিত করা হয় তাইলে কি তুমি বাড়িতে যাইবা মা আর কই নবী গো আমার মেয়েটা আবার বিদা যাইব নি আমার মেয়েটা কি আমারে একটা বার মার পায়া ডাকবে নিয়ে ঈসা আলাইহিস সালাম কই মা ও মা আর চোখের পানি ফলাইও না রে মা আমি কইলা দিলাম রে মা এই মেয়েটা তোমার কাছে আসবে তোমার মা কয় ডাকবে তুমি বাড়িতে যাইবা নি মা জননী কান্দে আর কই নবী গো আমার মেয়ে যদি আমি দেখতে পারি আমার মেয়ে যদি ফিরে আসে আমার নারী sira দং যদি আমার মুখে আগে মারা সে গো আমি কথা দিলাম আমি বাড়িতে ইলা যাব ঈসা আলাইহিস সালাম বলে মা রে ও মা তোমার মেটার নাম কি তোমার মেটার পরিচয় দাও এইবার মা শুননি যখন মেটার নাম মহিলা দায় ঈসা নবী ডাক মারছে আল্লাহর বান্দি যখন মেয়েটার নাম ধরে ডাকে দেওয়া হয় সাথে সাথে কবরটা নাড়া দেয়া যায় জরুরি তাকে যে তোদিন আমি কবরস্থানের পাশে বইয়া বইয়া চখের পানি পালায় কানলাম গো নবী কোন তো কবর nara দেয় নাই আজকে কেন এই কবরটা nara দেয় কবর যখন थरथर করে কাঁপনি শুরু হয়ে গেছে ঈসা নবী দীতওয়া ডাক মারছে এইবার কবরটা আস্তে করে ব্রষ্ট হয়ে গেছে মাহাজননে তাকায়া দেখে ঈসা নবী কয় উম বিইজনিলা উম বিইজনিলা উম বিইজনিলা দাঁড়ায়া যাও আল্লাহর হুকুমে দম

তোমার মা তোমার জন্য পাগল তোমার মা তোমার সাথে কথা বলতে চায় মেয়েটা কান্দার খাই নবী গো নবী গো আমি যেইখানে আসি সেইখানে তো আমি আখ রাতের চিন্তায় আসি ইসালাম কয়ে তোমার মা জননে তোমার জন্য পাগল ভয়া কান্দে তুমি আবার দুনিয়াতে ফিরাস মেয়েটা কান্দার খাই নবী গো ও আমার প্রিয় মা শুনে নাও রে আমারে আর ডাকলে না আমার মতো মেয়েদের দুনিয়াতে কি হইব ও মা আমি কালে আসি রে ও মাগো এইখানেই আমি ভালো আছি আল্লাহ রহমতে মাগো আমি দুনিয়াতে আর যাইতে চাই না রে মা আমি মিত্র যন্ত্রণার নিতে চাই না আমি আছি ঈসা আলাইহিস সালাম কান্দার ও মা তোমার মেয়েটার কথা শুনলে এখন কি বুঝলা এই মেয়েটা গো আমি আর দুনিয়াতে আসতে চাই না গো নবী আমার জন্য আপনি দোয়া কইরা দেন আমারে যেইখান থেকে এনে আসেন আমাকে সেইখানে ফিরে আ দেন নবী গো আমার মারে আপনি বুঝাইয়া দেন ও নবী গো আমার মারে আপনি একটু বুঝাইয়া দেন আমার মতো মেয়ে দুনিয়াতে আর কি করবে কি কাজে আসবে আমি যেই জায়গাটায় আসি গো নবী এই জায়গাটাতে আমি আল্লাহর রহম মতে ভালোই আসছি মা জনী কয় এই নবী গো আমি বুঝা গো নবি আমার মেয়ের কথা শুনছি আর কোনোদিন আমি মেয়েটার জন্য এখানে আফসোস করব না আমার মালিকের কথা মতো আমি বুঝতে পারলাম আমার মালিকে যেই ওয়াদা দিছে কুল্লু নাফসিন সাইকাতুল মাউত মরণ নামক ফল সবারই খাইতে হইব আমার মেয়েটা খাইয়া বিদায় হইছে গো নবি আমারও আসতে হইব আমারও একদিন এই ফল খাইতে হইব আমি বাকি জীবনটা আমি মালিকের দরবারে চকের পানি পালাইয়া কাম্বো বাকি জীবনটা আমি কাটাইয়া দিব মালিকের ইবাদত করে আর কোনদিন আপনার সাথে এরকম পাগলামির কথা আর বলবো না মেটা এইবার বলে নবী গো আমারে বিদায় দেন আমার মালিকের কাছে আমার জন্য একটু দোয়া করেন ঈসা আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়ছে কবরস্থানের পাশে যাইয়ারে ভাই মেটার জন্য দোয়া করা হয় মেটা কবর বের নাই আবার কবরস্থানের ভিতরে ঢুকে যাই ঠিক কারনের কননা আল্লাহু আকবার না আসইতে আমি পারি না নবীর প্রেমের যন্ত্রণা আসইতে আমি পারি না আরে মোলে চায়ুরি আসাইতাম সোনার মদিনায় মোলে চায়ুরি প্রেমের যন্ত্রণা আমি পারি না নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি নায়া মনে রিয়া সাইতাম সোনার মোদিনা মনে চাই সোনার মদিনায়া নবীর প্রেমের যন্ত্রণা আসইতে আমি পারি না এ আমার মুরব্বি বাবারা ভালো করে শুনান নবীদের একটা ঘটনা ঈশা নবীর একটা ঘটনা মজে যা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় রে ভাই ঈশা নবী তার কমরে যখন দিনের দাওয়াত দেয় কমবাসীদেরকে বোঝায় কমবাসীদেরকে দিনের কথা বলা হয় দিন প্রচারের জন্য আর ঈশা নবীরে।

আমার আল্লাহর উপরে যদি মানতে পারো দুনিয়ায় ও আখেরাতের ময়দান তোমাদের ভালো হইব আমার আল্লাহর উপরেই মানানো এইবার উমের লোকেরা কয় কয় না না নবী গো আমরা সব কিছু মানতে পারি কিন্তু আপনার কথা আমরা রাখতে পারবো না আপনার কথা আমরা কোনদিনও মানবো না আরে কমবাসীদেরকে যখন বোঝানো হয় কমবাসীরা মানে না রে ভাই এইবার বাড়ি সানবির উপরে অত্যাচার জুলুম নির্যাতন শুরু কইরা দেয় ইসা আলাই সাল্লাম কান্দার কয় এই জগৎবাসীরা রে আমাকে আমার আল্লাহর দিন প্রচারের জন্য সাহায্য করতে এমন কেউ আসনি আমাকে সাহায্য করতে পারবানি আরে সালাম যখন সাহায্য

আরে আল্লা তা কাজির রহমতুল্লাহ একটা ঘটনা উল্লেখ করে রে বা তাপশ্রী আল্লা কা রহমতুল্লাহ একটি ঘটনা ভালো করে সুই নাও